আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাব। দেখলেন আমি চুলায় দিয়ে দিলাম এক লিটার গরুর দুধ, তার সাথে আমি দিয়ে দিলাম এক কাপ ডিপ্লোমা পাউডার দুধ। প্রশ্ন জাগছে মানে আপনাদের কি তৈরি করব? খুব সিম্পল একটা রেসিপি, ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আমি তৈরি করে দেখাবো মিষ্টি দই। খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। দইটা আমি যা শুনেছি মানুষের কাছ থেকে, সবার হাতে নাকি জমে না, তবে এভাবে ট্রাই করলে আমি আশা করছি কেউই বিফলে যাবেন না, সবাই সফল হবেন। দেখুন দুধগুলো আমি একটু ঘন করে জাল দিয়ে নিব। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না, কোনো ক্যারামেল ইউজ করব না, আমি সাদা মিষ্টি দই তৈরি করে দেখাবো। ঢাকা শহরের দই দোকানের দইগুলো খেলে আসলে তৃপ্তি লাগে না, অনেক মিষ্টি থাকে, খেতে ভালো লাগে না। এজন্য আজকে ভাবলাম ঘরে বসেই তৈরি করি দই, একটু টক টক নিজের মতো করে তৈরি করব। দেখুন দুধগুলো ঘন হয়ে আসছে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, নাহলে তো দুধগুলো বাইরে পড়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। বেশি চিনি আমি ইউজ করব না। মিষ্টি আপনাদের যার যার ইচ্ছা মতো দিবেন। আমি একটু টক খেতে পছন্দ করি, এই কারণে একটু টক টক যেহেতু হয়, এই কারণে আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। দুধটা আমি অনবরত নেড়ে যাচ্ছি, উপরে যেন সরটা না বাঁধে কারণে। দেখুন দুধ জাল দেওয়া শেষ। এখন আমি ফ্যানের নিচে একটু ঠান্ডা হতে নিয়ে আসছি। ভালোভাবে নেড়ে ছেড়ে কুসুম গরম থাকা অবস্থায় আমি এর সাথে অ্যাড করব হচ্ছে স্যাম্পল দই একটু রেখে দিয়েছিলাম, এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি কাপের মধ্যে। দুধগুলো আগে ঠান্ডা হোক, এগুলোকে একটু নেড়ে ছেড়ে মানে পর্যায়ে আমি ফেটিয়ে রাখা দইগুলো দিয়ে দিলাম।
এখন এভাবে দই বানালে দেখবেন খেতেও খুব ভালো লাগে আর খুব হার্ড হয়। জমে না বললে তো ভুল হবে, এমনভাবে জমে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনি বক্সটা উপর করলেও দইটা পড়ে যায় না, এরকমভাবে হার্ড হয়। এখন একদমই সাদাই থেকে যাবে আমার দইগুলো। দই জমতে আসলে বেশি সময়ও লাগে না, আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে দই তৈরি হয়ে যায়। আমি দুধগুলো নেড়ে চেড়ে ঠান্ডা করে নিলাম। এখন আমি চাকনির সাহায্যে একটু ছেঁকে নিব যাতে দানাযুক্ত কিছু না থাকে। আমি ছেঁকে নিচ্ছি বক্সের মধ্যে। আপনারা চাইলে স্টিলের বাটিতে বসাতে পারেন, কাচের বাটিতে বসাতে পারেন। আমি এয়ারটাইট বক্সে দিচ্ছি, কোনো রিস্ক থাকলো না, নড়লে চড়লে বা কাচ চিত হয়ে পড়ে যাবে না, কারণে আমি বক্সে দিলাম, এয়ারটাইট বক্সে। তারপর ঢেকে দিব। ঢেকে যা হয় আর কি, কম্বল দিয়ে পেঁচিয়ে রাখবো। এমনিতেই গরম, কম্বল না হলেও চলবে, পাতলা কাঁথা দিয়ে পেঁচিয়ে রাখলে হবে, দইটা ঠিক জমে যাবে। দেখুন আমি সকালবেলা উঠে ফজর নামাজের পরে দইগুলো নিয়ে দেখলাম এত সুন্দরভাবে জমেছে। তারপর আমি কিছু সময়ের জন্য ফ্রিজে রাখলাম। এরপর আমরা লাঞ্চের পরে বের করলাম। দেখুন এতটা হার্ড হয়েছে, দেখতে খুব দারুণ হয়েছে, খেতেও খুব ইয়ামি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।